গ্রামের বাড়িতে এসেছি, কিন্তু চড়ুইভাতি করবো না, এটা কি হতে পারে? যতগুলো পোলাপান আছে সবাইকে বলেছি রাব্বির কোয়েল পাখি দেয়া চড়ুইভাতি। রাব্বির একটা কোয়েল পাখির খামার আছে, 5 মাস হচ্ছে সেই কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু। কোয়েল পাখির ডিম রেডি, পিকনিক করার জন্য পোলাপান রেডি। আর আমি চড়ুইভাতি করবো না, এটা হয় কিভাবে? চড়ুইভাতি করার মজা তো খুব, কিন্তু কয়েকটা সমস্যা। প্রথম সমস্যা, যাদের সাথে পিকনিক করব তাদের কাছে আজ টাকা নেই। দ্বিতীয় সমস্যা, সব হবে কিন্তু আম্মু করতে দেবেন, যদিও আগের দুটো ঠিক হয়ে যায়। 3 নাম্বার সমস্যা, বাসায় লবণ আছে তো তেল নেই, তেল আছে তো পেঁয়াজ মরিচ নেই। অনেক কষ্ট করে মশলাপাতি এতগুলো জমা হয়েছে, এখন সময় চুলা ধরানো, কিন্তু চুলা ধরানোর জন্য দরকার খড়ি, আর খড়ি আনার জন্য রেডি ঈশা। এখন চুলা ধরানো শেষ, এইদিকে খিচুড়ির ডিম সিদ্ধ হচ্ছে, আর এইদিকে পোলাপান সবাই মিলে তর্কাতর্কি করে পেঁয়াজ মরিচ কাটাকাটি করছে, আর এদিকে ডাল আর চাল ধোয়া হচ্ছে খিচুড়ি রান্নার জন্য। গল্পের মধ্যে দিয়ে ছোট ছোট কোয়েল পাখির ডিম সিদ্ধ, পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে, আর সবাই মিলে ছিলা হচ্ছে ডিম। এদিকে রান্না করছে একজন আমার বোন, আর দেখছে সবাই মিলে। এটাই তো সেই ছোটবেলার মজা, তখন রান্না দেখতে অনেক ভালো লাগতো, এখন অনেক কিছু করেও সেই মজাগুলো আর পাওয়া যায় না। খিচুড়ি তুলে দিয়ে একটু মুরগি তাড়ানোর জন্য গিয়েছিলাম, তখন এসে দেখি পাতিল চেঞ্জ হচ্ছে, কারণ আমার বোন হচ্ছে একজন বড় পণ্ডিত, রান্না ভালো করে, কিন্তু মাঝে মধ্যে রান্নার মধ্যে কিছু ভুল করে ফেলে দেয়। এই ছোট পাতিলে কি এত মানুষের খাবার ধরে? অন্যদিন ছোট ছোট বিষয় নিয়ে বোনের সাথে গন্ডগোল মারামারিও হয়ে যায়, কিন্তু আজ কিছু বলবো না, কারণ আজ আমাদের আনন্দের দিন।
এখন আমাদের দুইটা কাজ, এদিকে রান্না হতে হতে দুইটা কাজ করতে হবে। আনন্দের দিন, কাজ করতে কোনো সমস্যা নেই। প্রথম কাজ, খাট পরিষ্কার করতে হবে।
এটা সারাদিন দেখলে পরে ডিলিট করে দিও।
কেন ডিলিট কইরা দেব?
কে?
এটা আমি রাইখা দিব, যখন পোলাপান বড় হইব তখন দেখবো।
আর
দুই নাম্বার কাজ, আমাকে আর নাহিদকে খাবারের জন্য কলার পাতা কাটতে হবে।
দেখো সিয়াম করো না কেন? এই
এবং সেটা খাবার উপযোগী বানাতে হবে। তারপর ময়লা সুন্দর করে পরিষ্কার করতে হবে। আগুনের সামনে বসে থাকলে ভালোই গরম লাগে, তাই না? তাহলে কি করা লাগবে? গোসল দিয়ে এসে গরম গরম খাবার রেডি। তাড়াতাড়ি খাবার এনে খাটের উপর বসে কলার পাতা সামনে নিয়ে অপেক্ষা চলছে।
দাও সবাই সবাই সাথে হাততালি দে।
অপেক্ষা করার পর দিয়ে দেওয়া হলো আমাদের সুন্দর খাবার আইটেম। কোয়েল পাখির ডিম ভুনা আর খিচুড়ি ভুনা। খাবার কেমন হয়েছে আমি বলবো না, আপনারাই শুনুন তাদের থেকে খাবার কেমন হয়েছে।
ডিজে গান পরে দিব না।
তাহলে আজকের মতো আসি, দেখা হবে পরে নতুন এক ভিডিওতে।